আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, Kurigram ELECTRONICS এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, সামনে রমজান আসতেছে, পবিত্র মাহে রমজান উপলক্ষে আজকে আমাদের বিশেষ একটা ছাড় থাকবে। প্রিয় দর্শক, এখন যে অবস্থা, প্রত্যেকটা জিনিসের দামই কিন্তু রমজান মাসে বেড়ে যায়। আমাদের মতো যারা ব্যবসায়ী আছে তারাই কিন্তু দেই, অথবা কিছু সিন্ডিকেট আছে যে মালগুলো আটকে রেখে পরবর্তীতে দাম বাড়িয়ে বাজারে ছাড়ে। যাই হোক প্রিয় দর্শক, সামনে পবিত্র রমজান মাস উপলক্ষে আমরা smarten nova pure sinewave আইপিএসে কিছু ছাড় দিব। এটা শুধুমাত্র রমজান মাস উপলক্ষে থাকবে। আমরা যদি একটা ছাড় দেই, দেখা যায় শীতকালে একটা ছাড় দিছি, এই ছাড়টা কিন্তু মানে গরমের দিনেও আপনারা বলেন ভাই আপনি তো এত বলেছেন এখন কেন চান, মানে বোঝে সবই কিন্তু কথা ঘুরে ফিরে ওই একই কথা বলে। এই জন্য বলবো আমাদের আসন্ন রমজান উপলক্ষে আমাদের smarten IPS-এ বিশেষ একটি ছাড় থাকবে। প্রিয় দর্শক, এটা পুরো রমজান মাস হিসেবে পুরো রমজান মাস জুড়েই থাকবে ইনশাল্লাহ। এতে যত টাকা লস হোক, যত টাকা লাভ হোক, আমরা পুরো রমজান মাস আমার স্টকে যত আইপিএস আছে, যদি আমার একদম লসও হয়ে যায় তারপরেও আমি এই দামে দিব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমার সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটি হলো smarten nova pure sinewave DSP করা, ইউপিএস মোড 100% কাজ করে, আপনার ডিজিটাল ডিসপ্লে রয়েছে, লো ভোল্টেজে কাজ করে, যে কোনো ব্যাটারি সাপোর্ট করে, হাই কাট লো কাট যাবতীয় কিছু কিন্তু এই আইপিএসটিতে রয়েছে। প্রিয় দর্শক, এই আইপিএসটি ইন্ডিয়ার হরিয়ানায় তৈরি, খুবই ভালো মানের একটি ডিএসপি আইপিএস। অনেক ভাই আছে সারাদিন ফোন করে, ভাই আমার তো খুবই ভালো মানের একটি আইপিএস লাগবে, 4টা বা 5টা সিলিং ফ্যান চালাবো, 8-10টা লাইট চালাবো, সিসি ক্যামেরা আছে, অনু রাউটার আছে, সবগুলো যাতে একসাথে চলে, আমার এরকম ভালো মানের একটি আইপিএস লাগবে। সেই সব ভাইরা আজকের ভিডিও দেখবেন ভালো করে মনোযোগ দিয়ে। প্রিয় দর্শক, এই মালগুলো কিন্তু আজকে আমাদের আজকেই এসেছে। এই মালগুলো যদিও অর্ডার দেওয়া হয়েছিল অনেক আগে, এই মালগুলো ডেলিভারি আজকে পাইছি আমরা। 2025 সালে স্মার্টেনের মাল আজকে ডেলিভারি দিল। যদিও বর্তমান একটু ভ্যাট ট্যাক্স নিয়ে অনেক ঝামেলা, মালের দাম তো অবশ্যই বাড়বে, ব্যাটারি রেটগুলো বেড়ে গেছে, অনেকে আইপিএসের রেটগুলো বাড়িয়ে চাচ্ছেন। আমি পবিত্র রমজান উপলক্ষে কিন্তু আসলে আমি রেটটা বাড়াবো না, আমার সামান্য লাভ হলেই চলবে। প্রিয় দর্শক, এই আইপিএসগুলো কিন্তু এভাবেই কার্টন করে আসে, যেহেতু অফিসিয়াল মাল, একদম 100% অথেন্টিক অরিজিনাল, এইভাবেই কিন্তু মালগুলো আসে আমাদের কাছে।
একদম এইভাবে পলি ইনটেক করা থাকে মালগুলো, এবং সাইডে আপনারা দেখবেন সিকিউরিটি সিলও দেওয়া আছে, হলোগ্রাম একদম সিল করা আছে এখানে, কারণ এটা যেহেতু ওয়ারেন্টি আছে 2 বছর, এই সিলটা থাকলে বোঝা যায় যে হ্যাঁ মালটা কোনো খোলাখুলি হয়নি, একদম ইনটেক বক্স আছে। smarten nova খুবই ভালো কোম্পানি, এই আইপিএসগুলো সার্ভিসও অনেক ভালো। আমি এর আগে অনেকগুলো বিক্রি করেছি ইনশাল্লাহ, আপনাদের দোয়া আশীর্বাদে কোনো আইপিএসের বদনাম নাই। যদি দু একটা মাল সমস্যা হয়েছে সেগুলো আমরা তাৎক্ষণিকভাবে একদম যত দ্রুত সম্ভব আমরা কিন্তু সার্ভিস দিয়েছি প্রিয় দর্শক। তাই বলবো আপনারা একদম নিশ্চিন্তে নির্ভাবনায় এই স্মার্টেনের পিওর সাইনওয়েভ dsp আইপিএসগুলো ব্যবহার করতে পারেন প্রিয় দর্শক, কোনো ঝামেলায় পড়বেন না ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই আইপিএসটিতে tubular battery, SMF battery, flat plate battery, সব ব্যাটারি কিন্তু সাপোর্ট করে। আপনারা যদি শুধুমাত্র 30 এম্পিয়ার ব্যাটারিও লাগান এটাতে, যে আমি একটা ফ্যান চালাবো, আমি মাত্র 30 এম্পিয়ার ব্যাটারি লাগাইলাম, অল্প ব্যাকআপ হলেও চলবে, তবুও কিন্তু সাপোর্ট করবে। এখানে সুইচ দেওয়া আছে, কম্পিউটার চালালে ইউপিএসে দিবেন, টিউবুলার ব্যাটারি লাগালে টিউবুলারে দিবেন, 200 এম্পিয়ার লাগালে 200-তে দিবেন। কাজ শেষ। সেট করার সময় যখন সেট করবেন তখনই এই কাজগুলো করবেন, পরবর্তীতে আর কোনো ঝামেলা নেই। প্রিয় দর্শক, এটা 1100 VA 756 watt load capacity সম্পন্ন একটি আইপিএস। আমি একটু ব্যাটারিতে লাগিয়ে, এখানে আমরা 500 ওয়াট ক্লিয়ার বাল্ব লোড দিয়েছি। এখন আউটপুট ভোল্টটা আমরা মেপে দেখব যে আসলে আউটপুট ভোল্ট কত আছে। এখানে 222 ভোল্ট দেখাচ্ছে, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা। এখানে 222 ভোল্ট আছে 500 ওয়াট লোড দেওয়াতে। আর যদি আমি লোড একদম না দেই, প্রিয় দর্শক, একদম জিরো লোডে, কোনো প্রকার লোড দেওয়া নেই। আপনারা মিটারে দেখতে পাচ্ছেন 225 ভোল্ট দেখাচ্ছে, সম্ভবত 225। এখানে 225 ভোল্ট একদম জিরো লোড। আর আমি যদি 500 ওয়াট লোড দেই এখানে, তাহলে আমার এখানে ভোল্ট কত দেখায়?
221 ভোল্ট বা 222 ভোল্ট দেখাচ্ছে, একুরেট, কোনো ঝামেলা নাই। 222 ভোল্ট এখানে দেখাচ্ছে 500 ওয়াট লোডে। তার মানে আপনারা যদি একটি মোবাইলও চার্জ করেন তবুও আপনাদের চার্জারের কোনো ক্ষতি হবে না। আবার যদি ফুল লোডে আপনারা ব্যবহার করেন, 4টে সিলিং ফ্যান বা 5টা ফ্যান, 5-7টা লাইট চালান, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ফ্যানের কোনো প্রকার গতি কম হবে না। কারেন্টে যেভাবে চলতেছিল এটাতে ওইভাবেই চলতে থাকবে। এটা ডিএসপি পিওর সাইন ওয়েভ, ফ্যানে একটু নয়েজও আসবে না, একদম কারেন্টে যেভাবে চলবে ঠিক এইভাবে। এটার ফ্রিকোয়েন্সি একুরেট 50 হার্জ, কারেন্টের ফ্রিকোয়েন্সিও একুরেট 50 হার্জ থাকে, যার কারণে আমাদের আনুষঙ্গিক যে ডিভাইসগুলো আছে, সিসি ক্যামেরা, অনু, রাউটার, ল্যাপটপ, ডেস্কটপ কম্পিউটার, এ ধরনের সেন্সিটিভ যে ডিভাইসগুলো আছে এগুলো কিন্তু কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। এটার জন্য একটা বাল্বও কাটবে না। তাই বলবো যারা এই সামনের গরমে বা পবিত্র রমজানে আইপিএস, ভালো মানের আইপিএস কিনবেন বলে ভাবছেন, তারা কিন্তু অবশ্যই এই স্মার্টেন আইপিএসটি ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, এই আইপিএসগুলো যদিও এতদিন আমরা 13,000 14,000 টাকা বিক্রি করেছি, আমরা যেহেতু বলেছি পবিত্র রমজান মাস উপলক্ষে আমরা একটা ছাড় দিব, মালের দাম যতই বাড়ুক, যত টাকায় বৃদ্ধি পাক না কেন, আমার স্টকে যত দূর আছে আমি সারা রমজান মাস জুড়ে এই মাল আপনাদের মাত্র 12,500 টাকায় দিব। মাত্র 12,500 টাকা এই মালটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রিয় দর্শক, পুরো রমজান মাস ধরে, একদম যতক্ষণ আমার স্টক ক্লিয়ার না হওয়া পর্যন্ত এই রেট চলবে ইনশাল্লাহ। শেষ হয়ে যাবে, পরবর্তীতে আবার নতুন চালান আসবে, তখন আমরা দেখে শুনে আবার রেট নির্ধারণ করব প্রিয় দর্শক। যাই হোক, ভিডিও অনেক লম্বা করলাম, আশা করি ভিডিওটি সবার উপকারে আসবে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় ন্যায্য মূল্যে, সুলভ মূল্যে, সততার সাথে আপনাদের সাথে ব্যবসায় টিকে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।